মুরগির মাংস কেটে মশলা দিয়ে মেখে নিলাম, হলুদ, মরিচ, আদা রসুন, গরম মশলা দিয়ে মেখে নিলাম। আর এখানে কিন্তু বসাই দিলাম সরিষা তেল দিয়ে পেঁয়াজ ভাজা। পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসলে দিয়ে দিব মাংসগুলো। পেঁয়াজগুলো কিন্তু অ্যাকচুয়ালি বাদামি কালার হয়ে এসেছে, এই যে দেখাই যাইতেছে। আর এখন কিন্তু আমি মাংসগুলো দিয়ে দিব, সবগুলো মাংসই আমি ঢেলে দিব। দিয়ে ভালো করে মিশিয়ে নিব, ভালো করে মিশিয়ে নিব তেলটার সাথে, পেঁয়াজ বাটাটার সাথে। আর আগে কিন্তু আমি ময় মশলা দিয়ে মুরগিটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, ময় মশলা দিয়ে মেখে রেখেছিলাম। সেই মশলা মাখানো মাংসগুলো কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে লাড়াচাড়া দিয়ে একদম সুন্দরভাবে মিশিয়ে কিন্তু একদম কষিয়ে নিব। চেষ্টা করবেন মাংস রান্না করার আগে মাংসগুলো ভালো করে ধুয়ে ময় মশলার সাথে দুই এক ঘন্টা মেখে রাখার জন্য, তাহলে মাংসর স্বাদটা কিন্তু আরও অনেক অনেক বেড়ে যায়। বাচ্চাদেরকে একদিন এক সময় এক এক আইটেম রান্না করে দিতে হয়। বাচ্চারা মাংস খেতে পছন্দ করে, এটা অ্যাকচুয়ালি আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই বুঝতে পারেন। আমার কিন্তু মাংস ঘরে রান্নাই করা লাগে শুধু বাচ্চাদের কারণে, বাচ্চারা অনেক পছন্দ করে মাংস। ভালো করে কষিয়ে কিন্তু নিব মাংসগুলো। আর এভাবে রান্না করে করে কিন্তু মজা মজা রান্না করে করে অবশ্যই খেয়ে ফেলবেন। মাংসটা সুন্দরভাবে ভাজা ভাজা করে কষিয়ে নিব। মাংসটা যত সুন্দর করে কষাবেন ততই কিন্তু মাংসটা খেতে অনেক স্বাদ হবে। খুবই সুন্দর একটি মাংস রান্না করে ফেললাম।
আপনারা এই মাংস রান্নাটা কিন্তু রুটি দিয়েও খেতে পারবেন, রুটি দিয়ে খেলেও কিন্তু অনেক স্বাদ। এরকম কষানো কষানো মাংস রান্না কিন্তু এই শীতের মধ্যে খুবই স্বাদ, রুটি দিয়ে খেলে কিন্তু খুবই মজা লাগবে। আর হাঁসের মাংস কিন্তু কথা ভুলেই যাবেন, এরকম ছোট ছোট টুকরা করে এরকম ভাজা ভাজা কষানো মাংস দিয়ে যদি রুটি দিয়ে খান তাহলে সে স্বাদ এই শীতের দিনে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন, আর এরকম মজার মজার রান্না করে করে অবশ্যই খেয়ে ফেলেন। শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে, সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবেন। আর আপনাকে কষ্টে রাখার জন্য আপনার প্রতিবেশীরাই যথেষ্ট, এর জন্য নিজেই চেষ্টা করবেন নিজেকে যত হাসি খুশি রাখা যায়, যত ভালো রাখা যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।